এই দেখো চলে এসছি আবার রান্নাঘরে। সকালবেলা উঠে ঝাড়টার দেওয়া হয়ে গেছে সব। এই দেখো চা বসিয়ে দিয়েছি। তো এখন শুরু করব। আজকে রান্না করব হচ্ছে শাক ভাজা। এই যে শাক ধুয়ে ফেলেছি, পাশে ওই যে প্লাস্টিকে ইঁচড় রয়েছে, চিংড়ি ইঁচড় করবো, টক ডাল বানাবো, আর দেখি এই তিনটে তো করব। তারপরে দেখি মোর বাবা বাজারে যেয়ে যদি কিছু আনো সেটা বানাবো, আর নাহলে এই তিনটেই থাকবে আজকে। তো আমাদের মৌ চ্যানেলে তোমাদের সুস্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। একটু গরম বেশি পড়েছে, যাই হোক সবাই সাবধানে থেকো, আমরাও বেশ ভালোই আছি। আর শুভ নববর্ষের বড়দের রইল প্রণাম আর ছোটদের রইল আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থেকো খুব। আর এখন থেকেই শুরু করলাম, চলো দেখতে থাকো কি কি করি না করি সারাদিন। চলো যতটা পারবো শেয়ার করব। এই দেখো লিকার চা চিনি ছাড়া নিয়ে নিয়েছি, এটা খেতে খেতে আমি ইঁচড়টা কেটে ফেলবো। তো তারপরে আর চিনি দিয়ে বসিয়ে রাখলাম ময়ূর বাবার জন্য, উনি ঘুম থেকে উঠলে তারপরে খাবে। তো এবার আমার শাক, এই দেখো শাক কাটা হয়ে গেছে, ইঁচড় কাটা হয়ে গেছে। এবার শাকটা বসিয়ে দেবো, ইঁচড়টাও বয়েল করতে বসিয়ে দেবো, তারপর রান্না শুরু করি। চলো প্রেশার কুকারে একটা সিটি কি দুটো সিটি দিয়ে নামিয়ে দেবো। কি হলো, মৌ ঘুম থেকে উঠেছে, উঠেই দেখো চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে, স্কুল যাবে।
শাকগুলো খালি কড়াইতে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি লবণ দিয়ে, তারপরে ওটাকে নামিয়ে কড়াই ধুয়ে তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে ভাজবো, শাক ভাজা করবো। কেন বলে দিচ্ছি কেন, তোমরা অনেকে ভাবতে পারো কী ব্যাপার খালি কড়াইতে কেন শাক চাপিয়ে দিল। এই আর থাক। এবার মৌকে মুখ ধুয়ে তারপরে ব্রাশ ট্রাশ করিয়ে মুখটা ধুয়ে ওকে একটু বোর্নভিটা বানিয়ে খাইয়ে দিই। তারপরে এই দেখো মৌকে টিফিনে ডিম আমলেট করে দিলাম, মানে প্লেন, কোনো লঙ্কা ফঙ্কা না, লবণ দিয়ে ডিম আমলেট করে ওপরে একটু সস দিয়ে দিয়েছি। এই দেখো এটাই টিফিনে দিয়ে দিচ্ছি। আর আমার এই দেখো শাক ভাজা বয়েল করা হয়ে গেছে। ইঁচড়টাকে এই দেখো বয়েল করে নামিয়ে রেখেছি। এখন ডালটাকে একটা সিটি দিয়ে নামিয়ে দেবো।
এবার শাক ভাজাটা মেয়ে দেখো, পেঁয়াজ কেটে নিয়েছি, কিছুটা শাকে দেবো আর কিছুটা ইঁচড় দিয়ে বানাবো। ফ্রিজে লঙ্কা রয়েছে, কটা লঙ্কা নিয়ে আসি।
ইঁচড়টা রান্না বসিয়ে দিয়েছি, আর ওদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো, আর এদিকে ইঁচড় হচ্ছে। আমার শাক ভাজা হয়ে গেছে, ডাল সিটি দিয়ে নামিয়ে দিয়েছি। মৌকে মৌকে রেডি করিয়ে ওকে বনবিটা খাইয়ে ওর বাবাকে হরলিক্স দিয়েছি, খেয়ে টেয়ে ওরা চলে গেছে। মৌকে স্কুলে দিতে ওর বাবা স্কুল থেকে আসার পথে দেখি কী নিয়ে আসে, সেইটা রান্না করবো। একটু ঢেকে দিলাম আর একটু, যাতে মশলাগুলো সব ভেতরে যায়। আর একটু যে পুরো বয়েল করিনি, হালকা শক্ত রয়েছে, সেটাও মোলাম হয়ে যাবে মশলার সাথে সাথে, কষানোর সাথে সাথে। তো ঢেকে দিলাম এই জন্য এক মিনিট থাকুক।
ডাল সম্বারা দিয়ে দিলাম, টক ডাল। এই দেখো শুকনো লঙ্কা আর ইয়ে সর্ষে ফোড়ন দিলাম, মুসুরির ডাল আর ইয়ে দিয়ে আম ডাল আর কি। আর এই দেখো ইঁচড় হয়ে গেছে, এখানে কিছুটা তুলেছি। আর ডাইনিং টেবিল রয়েছে শ্বশুর শাশুড়ির জন্য তোলা। এখন ডালটা তুলবো। আর ও নিয়ে আসছে মাংস, অল্প করে মাংস এনেছে আজকে গরমের মধ্যে, শুধু মৌয়ের জন্যে নিয়ে এসছে। তা রান্না করে দেখি। দেখো এই যে মাংস, এবার মাংসটা রান্না করে ফেলি। এই দেখো কড়াইতে আলু ভেজে নিয়েছি। এই দেখো, এই দেখো তেলের উপরে তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা করছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে, এখন এই মাংস দিয়ে মশলা দিয়ে কষিয়ে ফেলবো। তিনটে রুটি বানাচ্ছি, হয়ে গেল। যা গরম, আমি একটা খাবো, মৌয়ের জন্য দুটো ভিজিয়ে রাখবো।
ওই একদিনে রুটি বানায় ভালো লাগে।
তো দেখো প্রচণ্ড গরম পড়েছে, আর কি চা, এই যে চা তো নয়, কফি বানিয়ে একটু খেলাম। এখন তো অনেক বাজে, এই আটটা বেজে গেছে। তো আবার তোমাদের কাছে চলে এলাম। সারাদিন খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম মৌকে নিয়ে। তো এই যে এসি দেখো চলছে, এই দেখো
কি গরম আজকে খুব, কি গরম।
প্রচুর গরম দিয়েছে, প্রচুর। মানে কলকাতায় মানে দিনের বেলায় মানে বেরোনো ভীষণ মুশকিল হয়ে যাচ্ছে, মানে হচ্ছে রাস্তায় লু ঘুরছে, এমন অবস্থা, না বেরোনোই ভালো। আর আমরাও বেশি বেশি করে জল খাচ্ছি সবাই, তোমরা জল যেখানেই থাকো না কেন সবাই একটু জল টল বেশি করে খেও, ঠান্ডা শরবত টরবত খেও। যাই হোক, ফ্যানটা অফ করে নি, কথা আটকে আটকে যাচ্ছে। তো আমি একটু এই যে MOU উপরে চলে গেছে দাদুর কাছে, দাদুকেই মানে পড়িয়ে, ও নিজে পড়ে টড়ে এই দাদুকে পড়াতে গেল। এখন একটু খেলবে, আধা ঘন্টা খেলে এসে তারপরে ওকে খাওয়াবো, খাইয়ে শোয়াবো। আর আমি এই যে একটু কফি বানালাম, ওর বাবাকে একটু দিলাম। আর ঘর থেকেই মানে মানে কি বলবো, আর বেরোতে ইচ্ছা করছে না, কিছু করতেই ইচ্ছা করছে না, এতটাই গরম। জানি না কবে বৃষ্টি হবে, তো বৃষ্টি হলে খুব ভালো, একটু ঠান্ডা হবে আর কি। তো আজকে তাহলে এখানেই রাখছি, আর বাড়াচ্ছি না ভিডিওটা, এইটুকুই করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো, আর পরবর্তীতে আবার ভালো কোনো ব্লগ নিয়ে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও ভালো আছি যতটা পারছি, মানে জল খেয়ে ভালো থাকার চেষ্টা করছি। তো আজকের মতো তাহলে রাখছি, বাই বাই, টাটা।